তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব lutfozzaman babarকে বেকসুর খালাস দিয়েছেন আপিল হাইকোর্ট বিভাগ।
আবারও বাংলাদেশকে নেতৃত্ব দিতে আসছে জিয়া ও বাবর, মুক্তি পাচ্ছেন কালকেই। দর্শক, একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সহ উনিশ জনের আসামি খালাস দিয়েছেন আদালত। রবিবার বেলা এগারোটার দিকে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চে এ রায় দেন। এর আগে সকাল এগারোটায় বহুল আলোচিত মামলাটির ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের রায় ঘোষণা শুরু হয়। আদালতের রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, Rasel Ahmed এবং সহকারী অ্যাটর্নি জেনারেল লাবণী আক্তার। অপরদিকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfozzaman babar, আব্দুস সালাম পিন্টু সহ দণ্ডিত বেশ কয়েকজনের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী এস এম শাহজাহান। এছাড়াও lutfozzaman babar সহ আরও তিন আসামির পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির।